শুভ দুপুর বন্ধুরা, আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, শুভ লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলকে। সকলে খুব সুন্দরভাবে লক্ষ্মী পুজোয় আনন্দ করো, পুজো করো, ভালো কাটুক। আর এই যে আমার ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, কই এদিকে তাকাও, দুষ্টুমি করে যাচ্ছে। যাও ওদিকে যাও, যাও। আর এদিকে ঠাকুরের বাসন টাসন সব মেজে রেখেছি, ঠাকুর ঘর পরিষ্কার করে রেখেছি। আর গোপালের জায়গাটা ফাঁকা, কারণ ওই যে সেদিনকে মানে পুজোর আগে যে বাপের বাড়িতে নিয়ে গেছিলাম আমার সাথে, তো এখনও আসবে মানে ওকে পাঠাবে না, মা বললো কয়েকদিন রাখবে ওকে, তো সেই জন্য। আর এবছর আমি লক্ষ্মী পুজো ঘরে সেইভাবে দেবই না, এমনি ঘরে এমনি একটু পুজো দেবো সন্ধ্যের পর। আর এদিকে এই যে দেখো এক ব্যাগ বাসন, আর এখানে আছে গোপালের কিছু জামা আর পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি, এগুলো সব রেডি করে রেখেছি। বাপের বাড়িতে যাব, বাপের বাড়িতে পুজো করবো আর কি। রান্নাঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কাজ একদম সমস্ত কিছু করে নিয়েছি। এখানেও কিন্তু কিছু ভিজে জামা কাপড় রয়েছে, এই যে এখান থেকে শুরু। আর এই যে এখানে এখানে একটু পাখার হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকায়, কারণ বাইরের দড়িতে সবটা ধরেনি। আর এইগুলো হচ্ছে গিয়ে সব ধোয়া জামা কাপড়, এই যে এগুলো হচ্ছে গিয়ে তোমার বাড়ি এসে রাখলে কি হবে, সমস্ত কিছু নোংরা করে দেয় এই ছেলে। সমস্ত কাজ হয়ে গেছে। আর ওদিকে জামা কাপড় দেখো সমস্ত কিছু মেলে দিয়েছি ছাদে কাছাকাছি করে। শেয়ার করতে পারিনি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে কাজ বাজগুলো কমপ্লিট করেছি। আর বাইরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর রোদ, এখানে দড়িতে সব মেলে দিয়েছি। এই যে হ্যাঁ, কি সুন্দর রোদ দিয়েছে, একদম ঝলমলে আকাশ। এই যে আমি স্নান টান করে নিয়েছি, এখন যাব বাপের বাড়িতে, কারণ মার হাতে হাতে একটু সব কিছু করে দেবো। স্নান টান কমপ্লিট, তো মার হাতে হাতে এখন গিয়ে একটু কাজ বাজ করবো। মা হয়তো লুচি বানাবে, আলুর দমটা আমাকে বানাতে বলেছে, তারপর নাড়ু হবে, আর কি কি হবে গিয়ে দেখছি। মাও ছোটো করেই দেবে আর কি, কোনো মানে মোটামুটি আর কিছু বেশি বড় করবে না। আর তাই মার সাথে গিয়ে আমি পুজোটা দেবো। আর ঘরে সেইভাবে দিলাম না, ঘরে এমনি সন্ধ্যেবেলা এসে আমি পুজো দিয়ে যাবো। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে কাজ করার সময় কোনো কিছু শেয়ার করিনি, কারণ তাহলে অনেকটা দেরি হয়ে যেত। তো চলো পরে আবার আসছি, বাপের বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলে আসলাম বাপের বাড়ি, আর আমার আগে সমু ঢুকেছে, আর ওই যে জুস খাচ্ছে দিদা বাড়িতে এসেই। আর এদিকে দেখো মা কি সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার করে একদম পেতলের বাসনগুলো মেজে রেখেছে, আর খড়িমাটি ভিজিয়ে রেখেছে, যেহেতু আলপনা দেওয়া হবে। আর যে খাট ফাট সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমার মার কাজ না খুব পরিপাটি করে গুছানো, মা সুন্দর করে গুছিয়ে কাজ করে। এই জিনিসটা আমিও একটু পেয়েছি। আমরা দুই বোনেই কিন্তু সুন্দরভাবে ঘর গোছাতে ভীষণ পছন্দ করি। আমার মাও কিন্তু এই পরিপাটিভাবে কাজ করতে পারে, যে কোনো কাজই, রান্নাঘরের কাজ হোক, ঠাকুর ঘরের কাজ হোক, এই জিনিসটা আমরাও পেয়েছি।
মায়ের থেকেই পাওয়া। তো তারপর দেখো মা ফল টল ধুয়ে প্যাকেটে সুন্দর করে রেখে দিয়েছে। আর গোপাল সোনা বসেছিল, দেখতেই পেলে। আর গোপাল সোনার ড্রেসটা না মা কিন্তু দুদিন ধুয়েও দিয়েছে, ধুয়ে ধুয়ে আবার শুকিয়ে ওই ড্রেসটাই পরেছে। যেহেতু আমি ড্রেস আনতে রোজই প্রায় দিনই বলে, আমি ভুলে যাই। আর এদিকে দেখো আলপিনা দেওয়া হয়ে গেছে, আলপিনাগুলো প্রায় শুকিয়েও গেছে, পাখা চালিয়ে দিয়েছি তো সুন্দর আর একদম সাদা ফুটে উঠেছে। কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। আলপিনা না দিলে কি লক্ষ্মী পুজো পুজো মনে হয় বলো? লক্ষ্মী পুজোর কিন্তু আলপিনাটা কিন্তু দিতেই হয়, তাই না? তো এদিকে হচ্ছে কি আমি ময়দা টয়দা মেখে রেখে এই যে এখন আলুর দমটা বসাবো। আর নিরামিষ আলুর দমটা আমি কিন্তু বেশ ভালোই বানাই, কারণ আমি সেই কী বলবো, আমার বিয়ের পর থেকেই আমার শ্বশুরবাড়িতেও যে কোনো ছোটোখাটো যে ঠাকুরের অনুষ্ঠানগুলো হতো বা গোপালের যে অনুষ্ঠান আমি করতাম, জন্মাষ্টমী বলো, তারপরে হচ্ছে দোল পূর্ণিমার যে পুজো টুজো দিতাম দোলের, সব কিছুতেই কিন্তু আমি কিন্তু আলুর দমটা বানাই। আলুর দম, ক্ষীর, এইগুলো আমার অভ্যাস হয়ে গেছে বানাতে বানাতে। তো আলুর দমটা আজকেও মোটামুটি ভালোই হয়েছিল। আর এদিকে মা দেখো পুজোর জিনিসগুলো সব গুছিয়ে দিচ্ছে, ফল বানাচ্ছে, ফল বানিয়ে আবার নাড়ুগুলোও সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে আমার মা ওদিকে ফল বানাতে বানাতে আমার আলুর দমটা একদম হয়ে এসেছে। এখন গামলায় নামিয়ে নেব। আর এই কড়াইটা, খুন্তি এগুলো সব কিন্তু নিরামিষ। আমার বাড়িতে তো ওই যে জন্মাষ্টমীর দিন কড়াইটা কিনেছিলাম, যতটা পেরেছি টুকটাক করে গুছিয়েছি এখানে। কলকাতায় তো অনেক নিরামিষ বাসন ছিল আমাদের, কিন্তু এখানে তো আর সেরকম বাসন, নিরামিষ বাসন নেই। তাও যতটা পারছি একটু একটু করে সব গুছাচ্ছি। কেন আমাদের বাড়িতে পুজো আর্চা হয়ই, আমার বাড়িতে, বাপের বাড়িতে। আর মা দেখো ওইখানে কোথায় ওই যে কী বলে, ওই যে কদম ফুলগুলো হয় না, তো কী বলে ওটাকে ভুলে গেছি আমি, ঠিক মনে পড়ছে না। তো ওইটা কিন্তু টানাচ্ছে। আর কাকি এসছে, ভাই এসছে। কাকিদের আমি বলে দিয়েছিলাম সকালবেলায়, কাকি আর কি আমার সাথেই আসতো, কিন্তু আমি যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি তাই কাকিরা খেয়ে দিয়ে বিকেলবেলা আসলো, একটু রেস্ট নিয়ে তারপর আসলো। আর এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি সুন্দর করে। এই শাড়িটা আমি কিনেছিলাম অষ্টমীতে, অঞ্জলি দেবো। তো অষ্টমীতে তো আর পুজো দিতে পারলাম না, ওই বৃষ্টি টিষ্টির মধ্যে আর দেওয়া হলো না, আর মন মেজাজটাও ভালো ছিল না। তো যাই হোক, তাই জন্য ভাবলাম লক্ষ্মী পুজোতে এটা পরি। লক্ষ্মী পুজোতে আমি বেশিরভাগই নতুন সুতির শাড়ি পরি, ঘরে আছে, কিন্তু এবছর মনে হলো এটা যেহেতু পুজোর জন্যই কিনেছিলাম, পরা হয়নি, তাই এবছর পরে নিলাম, এই লক্ষ্মী পুজোয় পরে নিলাম। এদিকে দেখো ঘর টর সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি, সাজিয়ে দিলাম। আর মূর্তিকে, মা লক্ষ্মীর মূর্তি কেনা হয়নি, এই ফটো মানে আমার মা যে পুজো করে ওই ফটোতেই আমরা পুজো দিচ্ছি। আর কাকি, সরি, পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর পাঁচালি পড়ার সময় কী বলতো, কাকিকে একটু বলেছিলাম ভিডিও করতে, কিন্তু কাকির কাছ থেকে না বাচ্চারা ফোনটা নিয়ে নিয়েছিল কোন সময় যেন, তাই কাকি আর ভিডিওটা করতে পারিনি, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো যাই হোক, সবাইকে যে এখন দাদিদেরকে প্রসাদ দিতে যাচ্ছি।
দাদিরা এসেছিলো, সবাই এসেছিলো। ওই কী বলো তো, তাড়াহুড়োর মধ্যে কিন্তু আর ভিডিও করা হয় না। অনেক লোক এসেছিলো, সবাইকে প্রসাদ দিয়েছে। আর ওই প্রসাদ দিতে দিতে কি আর ভিডিও করা যায় বলো? একজন মানে কেউ থাকতো যদি, মানে একটু ভিডিও টিডিও করে দিত তাহলে হতো। আর সবাই আমরা কাজে ব্যস্ত, কাকিও ওদিকে লুচি ভাজছিল, মাও কাজ করছে, আমিও। আর এদিকে আমার বরমশাই ওদিকে খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার বোন, বোনের বর, তারপর হচ্ছে গিয়ে বোনের শ্বশুরবাড়ির প্রত্যেকে এসেছে। তো ওনাদেরকে আমি এই যে প্রসাদ, প্রথমে প্রসাদ দিয়েছি। আর এখন হচ্ছে এই যে লুচি আলুর দম। আর পরে কিন্তু আবার একটু আলুর দমটা একটু কম ছিল, সেই জন্য যেহেতু অনেক লোক হয়েছিল সন্ধ্যে থেকে, সবাইকেই দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে ছোলার ডাল বানিয়ে দিয়েছি। আর জানো মাথায় একদম কাজ করছিল না, যেহেতু আরও আমার যেতে হবে একটু, সেই জন্য ছোলার ডালের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। ছোলার ডালে লঙ্কার গুঁড়ো দিলে কীরকম লাগে বলো? যাই হোক, ভুল করে অনেক সময় হয়ে যায়, তবে খেতে খারাপ হয়নি। ভুল করে ওই ছোলার ডালে ছোলার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাও কাশ্মীরি রেড চিলি যেন কালারটা লাল হয়েছে একদম। তো এই যে বলে না, মানুষ তাড়াহুড়োতে কীরকম যেন একটা হয়ে যায়। তো লক্ষ্মী পুজোটা সুন্দর কাটলো আজকে। মা লক্ষ্মীর পুজো না, মানে আমরা বাঙালি, আমরা লক্ষ্মী পুজো না করলে আমাদের মনটা যেন কেমন কেমন লাগে, তাই না? লক্ষ্মী পুজো আমার প্রতি বরাবর। আমি কিন্তু আজকে পুরো উপোস, একদম সারাদিন আমি কিচ্ছু খাইনি, কিচ্ছু দাঁতে কাটেনি, একদম নির্জলা উপোস করেছি। আর পেরেছি, কোনো অসুবিধা হয়নি আমার। লক্ষ্মী পুজো মানে বলে না যে চেষ্টা করলে কি না হয়, এমনিতে আমি একটু সমস্যা হয় উপোস করলে, এমনি সময় না খেলে যদি দু একদিন একটু না খেতে দেরি হয়, কীরকম যেন গ্যাস হয়ে যায়, অসুবিধা হয়। আর আজকে দেখো সারাটা দিন উপোস, একটুও কষ্ট হয়নি। আর আশা করছি এরপরেও আর কষ্ট হবে না। এরকম করে করেই আবার উপোসগুলোকে চালু করতে হবে। আগে তো প্রচুর উপোস করতাম, পুজো করতাম, এখন আর সেইভাবেই গ্যাসের প্রবলেমের জন্য আর হয় না। আর এদিকে দেখো সামনের বাড়ি ওই যে কাকিমাদের বাড়ি থেকে গিয়ে প্রসাদ নিয়ে আসলাম। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের যে বাড়িতে আমরা থাকি সেখান থেকে প্রসাদ নিয়ে আসলাম। অনেক রাতে প্রসাদটা নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।